আসসালামু আলাইকুম, আমি Zihad Nur, যেতে হবে বহুদূর যদি থাকে আপনাদের দোয়া। যারা ফেসবুকে ভিডিও দেখতে পছন্দ করেন, আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, প্লিজ একটু ফলো দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করুন যদি ভালো লাগে। barishal তো অলরেডি ফাইনালে ভাই। এখন বিষয় হচ্ছে barishal কে নিয়ে কাটা সেরা কিন্তু শেষ নাই এবং barishal কে নিয়ে কথা বলারও কিন্তু শেষ নেই। barishal কে কিভাবে আটকানো যায়, একটা প্ল্যান আপনার মাথায় যদি থাকে, কোনোভাবে barishal কে যদি আটকানো মতো যদি প্ল্যান আপনার কাছ থাকে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার মতো আমি নিজের ব্যক্তিগত মতামত আমি প্রকাশ করছি, সেটা হচ্ছে যে তামিম ইকবাল যে ভয়ঙ্কর। যদি আপনি একটু তামিম ইকবালের রেকর্ডটা ফলো করে দেখেন, এখন পর্যন্ত bpl বাংলাদেশিদের ভিতর সর্বোচ্চ হাইয়েস্ট রান গেটার কিন্তু এবং রান সর্বোচ্চ স্কোরার যাকে বলে 141 রান ফাইনালে কিন্তু করেছিল, আপনি যদি মনে থেকে থাকে। এবং কিছু প্লেয়ার আছে যারা চাপের মধ্যে এত ভালো খেলে, চাপের মধ্যে যে নিজেদের এতভাবে মেলে ধরতে পারে আপনি কল্পনা করতে পারবেন না। তার মধ্যে কিছু প্লেয়ার আছে, তার ভিতর নাম্বার 1 তামিম ইকবাল। আপনি যদি তামিম ইকবালের পেছনে রেকর্ডও দেখেন, আপনি যদি সেই bpl এর রেকর্ডটা 141 রানের এই ইনিংসটা যদি দেখেন, 62 বলে দুর্দান্ত একটা ইনিংস ছিল। এবং সেই তামিম ইকবালটা কিন্তু প্রায় আরেকটা যদি ফাইনাল আপনি দেখেন, বা আপনি যদি কিছুদিন আগে যখন আজ থেকে 2021 সাল হবে, সম্ভবত 21 সাল হবে, সেই মুহূর্তে কিন্তু আপনি যদি দেখেন নিউজিল্যান্ডের সাথে খেলাটা, সেই মুহূর্তে কিন্তু অনেক প্রেশার নিয়েও কিন্তু তামিম ইকবাল একটা ভালো ইনিংস খেলেছিল। তো কিছু প্লেয়ার আছে যারা সবসময়ের জন্য প্রেশার ক্রিয়েট করে খেলতে পারে এবং তামিম ইকবাল কিন্তু সেই ভয়ঙ্কর ব্যাটসম্যানদের মধ্যে কিন্তু একজন যে ফাইনালে কিন্তু রান করতে পারে, ফাইনালে কিন্তু তাকে আটকানো খুবই জরুরি এবং তাকে আর না আটকাতে পারলে প্রতিপক্ষের জন্য ভাই বিশাল একটা ভয়ের কারণ, বিশেষ করে তামিম ইকবাল। দ্বিতীয় যদি আমি এক কথা বলি, সেটা হচ্ছে যে ডেভিড মালান। আপনি যদি মনে আছে কিনা ইন্ডিয়ার সাথে ডেভিড মালানের যে সেঞ্চুরিটার কথা, আপনি যদি মনে আছে কিনা ডেভিড মালান কিন্তু একসময় টি-20-র র্যাঙ্কিংয়ের কিন্তু 1 নাম্বার টি-20 ব্যাটার ছিল, অল্প কিছুদিন আগের কথা। এবং ডেভিড মালান ইংল্যান্ডকে সেই ইন্ডিয়ার যে ছিনিয়ে আনা ইনিংসটা, যে চাপের মাধ্যমে খেলার যে এত এক্সপিরিয়েন্স তার, আপনি যদি 200 রান থাকে সেটাও তাড়া করার অ্যাবিলিটি কিন্তু ডেভিড মালানের ভিতর আছে। আবার যদি আপনার 150 হয়, সে রানটাও কিন্তু সুন্দরভাবে সিঙ্গেল টেনে টেনে তার কিন্তু তাড়া করার অভ্যাসটা আছে। আপনি যদি barishal এর টোটাল ইউনিটটা দেখেন ভাই, বোলিং থেকে শুরু করে ফিল্ডিং থেকে শুরু করে ওপেনিং মিডল অর্ডার, এমন একটা জায়গা নাই সেখানে barishal এর মালিক যে সুই ঢোকানোর মতো ঘাটতি রাখছে। পরিপূর্ণ সলিড একটা টিম। আপনি ওপেনিংয়ে 3টা উইকেট পড়ে গেল, মিডল অর্ডার দাঁড়ায় যাবে, মিডল অর্ডার যদি পড়ে দেয় ওপেনিংয়ে কিন্তু রান করে দেবে। তো সেকেন্ড যেটা হচ্ছে ডেভিড মালান। ডেভিড মালান এমন একজন ব্যাটসম্যান যে চাপের মাধ্যমে এত দুর্দান্ত কিন্তু খেলতে পারে এবং নিজেকে কিন্তু দুর্দান্ত হারে কিন্তু মেরে ধরতে পারে। আপনি অনেক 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 রেকর্ড আছে ডেভিড মালানের, এই BPL রেকর্ড আছে ডেভিড মালানের। আপনি জানেন না, কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে ডেভিড মালান কি ঐতিহাসিক একটা ইনিংস, এবং সেই ম্যাচটা কিন্তু কুমিল্লা হারতেই নিছিল, সেই ম্যাচটা কিন্তু জয়ী করে দিয়েছিল। সেমিফাইনাল কোয়ার্টার ফাইনালে ম্যাচ ছিল, সুনীল নারিন ছিল সেই ম্যাচটাতে, সেই সময় বড় বড় নাম ছিল এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্স সেই সময় আন্ড্রে রাসেলকে নিয়ে আসছিল, সুনীল নারিনকে নিয়ে এসেছিল, ডেভিড মালানকে আনছিল এবং শহীদ আফ্রিদিও ছিল সেই টুর্নামেন্টটাতে। দুর্দান্ত কামব্যাক ছিল ডেভিড মালানের। তো চাপের মাধ্যমে, চাপে যখন প্রচুর চাপে থাকে, সে চাপের মধ্যে খেলার মতো অ্যাবিলিটি একমাত্র ডেভিড মালানের আছে। তৃতীয়ত যদি আমি নামটা বলি, সেই নামটা হচ্ছে জেপি নেসাম। আপনি ইংল্যান্ডের জাতীয় টিমের নেসামের খেলা দেখে থাকেন, আপনি যদি এক্সপিরিয়েন্সটা তার যদি দেখে থাকেন, আপনি যদি অতদূর আমি না যাই, আপনি যদি bpl দেখে থাকেন জেপি নেসামের, একটা সময় রংপুর রিসেন্ট গেল যে বছর, সেই বছরটাতে 5টা উইকেট পড়ে গেছিলো, 80 কি 85 রানে হবে, সেখান থেকে জেপি নেসাম সেই রানটাকে 190 টানিয়ে নিয়ে গেছে। ব্যক্তিগত স্কোর কিন্তু তার 93 ছিল। আপনি একটা জিনিস চিন্তা করেন যে একটা মানুষের এক্সপিরিয়েন্স বা প্রেশার কতটা নিতে পারে, কতটা প্রেশার নিতে পারলে একটা মানুষ এতটা ভালো খেলতে পারে, আপনি কল্পনা করতে পারেন না। সেই জেপি নেসামকে কিন্তু, জিমি নেসামকে কিন্তু এবার দলে ফিরিয়েছে fortune barishal. তো barishal কিন্তু দলটা অনেক ব্রেন বুদ্ধি খাটিয়ে কিন্তু আগাচ্ছে। আপনি হয়তোবা নিজে নিজে ভাবছেন যে না, হুদাই প্লেয়ার কিনছে না, barishal যদি একটা বিদেশি প্লেয়ারও কিনে থাকে সেটাও ব্রেন খাটিয়ে তাকে কাজে লাগাবে বলে কিনেছে তামিম ইকবালের ব্রেন কেটা। সো সেই জিপি নেসাম আগেরবার রংপুর রাইডার্স মনে করেন কোয়ালিফাই করতে পারে না, তিন তিনটা ম্যাচে টানা পারফরমেন্স, তিন তিনটা 50 মেরেছিল কোয়ালিফাই, সেই তিন তিনটা 50-র কারণে কিন্তু রংপুর রাইডার্স কোয়ালিফাই করেছিল। তো দুর্দান্ত একজন ব্যাটসম্যান। সো এই তিনটা ব্যাটসম্যান কিন্তু ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। আপনি বললাম, আমি আজকে ভিডিওতে বললাম, আমি এই তিনটা ব্যাটসম্যান ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে ফাইনালের দিন, কেউ না কেউ দাঁড়িয়ে যাবে। ভালো থাকবেন, barishal-এর জন্য শুভকামনা, বেস্ট অফ লাক। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।